আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মানব শরীরে রক্তহীনতা রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এই যে অনেকেই রক্তহীনতায় ভোগে বা কম রক্ত শরীরে, বুঝলেন না, তিনটা বায়োকেমিকের ঔষধ বলবো। এই নিয়মে এই পাওয়ারের এই তিনটা ওষুধ খেয়ে যাবেন, দেখবেন যে রক্তহীনতা আর ভুগবেন না। যদি রক্ত কম থাকে স্বাভাবিক হয়ে যাবে এবং ভালো থাকবেন। কি কি? তার 1 নম্বর ওষুধটার নাম হলো ক্যালকেরিয়া ফস, কম পাওয়ারের কিন্তু, ক্যালকেরিয়া ফস 3X। 2 নম্বর কি? ফেরাম ফস 3X। 3 number কি? Natrum Muir 3X। তাইলে এই তিনটা ঔষধ 3X করে এই 3 4 12টা ট্যাবলেট সকালে খাইবেন, 12টা ট্যাবলেট বিকালে খাইবেন। দেখবেন যে অল্প দিনের মধ্যে রক্তহীনতা দূর হয়ে যাবে, রক্তের পরিমাণ স্বাভাবিক হয়ে যাবে এবং সুস্থ থাকবেন। ভালো থাকুন বন্ধুগণ।